Hello my dear friends, আজকের ভিডিওটা আপনার জন্য। এই ভিডিও থেকে আপনি বিরাট বড় শিক্ষা লাভ করতে পারবেন। যারা জব মেন্টালিটি নিয়ে আছেন, চাকরি মেন্টালিটি নিয়ে আছেন, এটা এখনই মাথায় থেকে হাঁটিয়ে দিন, মাথায় থেকে ডিলিট করে দিন। কারণ আগামী দিনে যে টেকনোলজি, আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স যুক্ত হয়ে যে সমস্ত গাড়ি থেকে শুরু করে আজকে যে সমস্ত কারখানা থেকে শুরু করে টোটাল যা কিছু আমি আপনি যা দেখতে পাচ্ছি আমাদের সমাজে, যা কিছু আমরা আমাদের নিত্য প্রয়োজনে আমাদের সমস্যা মেটানোর জন্য আমরা সেই সমস্ত জিনিসগুলোকে নিয়ে আমরা আমাদের প্রয়োজন মেটাই, তো সেই সমস্ত জিনিসগুলো টোটাল আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স যুক্ত হয়ে যাবে। টেকনোলজিগুলোর মধ্যে দিয়ে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স যুক্ত হয়ে কাজ করবে। মানুষ যে সমস্ত টেকনোলজি বাদ দিয়ে যারা মেন্টালিটি রেখেছেন যে আমি গতর খাটাবো, আমার হাত পা দিয়ে আমি কাজ করব, রোজগার করব, আমি একটা স্যালারির উপর নির্ভর করে বেঁচে থাকবো, তাদের জীবন কিন্তু অন্ধকারে চলে আসবে, তাদের জীবন কিন্তু ধ্বংসের পথের দিকে এগিয়ে যাবে। তার কারণ হলো, আপনি যদি আজকে চায়নাতে গিয়ে দেখেন, সেখানে ড্রাইভারলেস কার, হ্যাঁ ড্রাইভারলেস কার, যেখানে কোনো ড্রাইভার থাকে না, গাড়ি অটোমেটিক আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স যোগ করে দেওয়া হয়েছে ওই গাড়ির মধ্যে। গাড়ির গন্তব্য আপনি যেখানে যাবেন আপনি মোবাইল থেকে সিলেক্ট করবেন, গাড়ি চলে আসবে আপনার কাছে। গাড়িতে অটোমেটিক, আপনাকে দরজাও খুলতে হবে না, আপনি যে গেট খুলবেন সেই গেট খোলার কোনো প্রয়োজনই নেই। আপনি বসে পড়বেন, গেট অটোমেটিক খুলে যাবে, আপনি বসে পড়বেন, গাড়ি অটোমেটিক চলে যাবে। যেখানে সিগন্যাল রয়েছে সেখানে দাঁড়িয়ে যাবে, সামনে কোনো গাড়ি থাকলে গাড়ি ব্রেক করবে। মানে সে তার টেকনো টেকনিক্যাল যে সেন্সার, যে সিস্টেম রয়েছে সেই অনুযায়ী কিন্তু গাড়িটা চলছে। সেই রকমভাবে কিন্তু আজকে অন্যান্য দেশে কিন্তু এই সমস্ত টেকনোলজির উপর ভর করে কিন্তু তাদের দেশকে বিরাট বড় জায়গায় কিন্তু নিয়ে যাচ্ছে। তো আমাদের ভারতবর্ষে হয়তো সেই সমস্ত টেকনোলজি এখনো পৌঁছায়নি, অবশ্যই পৌঁছে যাবে।
As you can see, the A I system has flagged a few irregularities.
তার কারণ হলো আমাদের দেশের অর্থনৈতিক কিন্তু ধীরে ধীরে গ্রোথ করছে, যার জন্য যখনই গ্রোথ করছে তখনই কিন্তু আমাদের দেশের টেকনোলজি কিন্তু ধীরে ধীরে পরিবর্তন হবে। অতএব যারা জব মেন্টালিটি রয়েছেন, জব মাথায় থেকে হাঁটিয়ে দিন। তার কারণ হলো জব আপনার ইনকামকে লিমিট করে, আপনার ইনকামের চাহিদাটাকে লিমিট করে। আপনার দশ হাজার স্যালারি, দশ হাজার টাকা স্যালারি, কুড়ি হাজার টাকা স্যালারি, এক লাখ টাকা স্যালারি, সেটা কিন্তু লিমিটে থাকে।
This is a great step forward.
এবং বিজনেস কিন্তু হাই, আপনি যতটা চাইবেন ততটাই কিন্তু আপনি আপনার বুদ্ধিমত্তা, আপনি আপনার আইডিয়ার মাধ্যম দিয়ে কিন্তু বিজনেসটাকে বাড়াতে পারবেন,
Yes,
ඉනත නිමිලතක තියෙනවද කියච්ච වෙලක ඉනත වෙලක කදචි එන සක්‍රසක ඉනතවල කදචි මෙලල තරිතර තොණ්ඩ.
আপনার চাহিদা কিন্তু মেটাতে পারবেন। কারণ সময়ের সাথে সমস্ত কিছু কিন্তু পরিবর্তন হচ্ছে। যেমন চাল, ডাল, শাক, সবজি, যে সমস্ত নিত্য প্রয়োজনে আমরা যে সমস্ত জিনিস বাজার থেকে নিয়ে থাকি, সেই সমস্ত জিনিসের দরদাম কিন্তু বিরাটভাবে কিন্তু বৃদ্ধি বৃদ্ধি কিন্তু খুব বাড়ছে, মানে দাম, মূল্য মূল্য বৃদ্ধি কিন্তু খুব দ্রুত গতিতে কিন্তু বাড়ছে। অতএব এই জিনিসগুলো থেকে আপনাকে মনে রাখতে হবে, জব যদি আপনি করেন আপনার ফ্যামিলিকে আপনি কোনোভাবে কিন্তু চালাতে পারবেন না। তার কারণ হলো আপনি চলতে পারলেও আপনার পরিবারের যে প্রয়োজন, যে জিনিসগুলো প্রয়োজন সেগুলো কিন্তু আপনি সেই দাম দিয়ে কিন্তু কিনতে পারবেন না। অতএব জব আপনার পরিবারকে বাঁচাতে পারবে না, জব আপনার পরিবারকে দুঃখ, দুর্দশা, হতাশা এবং আপনার পরিবারকে রোগগ্রস্ত এই সমস্ত জিনিসগুলো নিয়ে এসে আপনাকে কিন্তু হয়রান করবে। তাই আপনি বিজনেস করুন, যাই বিজনেস, ছোটো খাটো যে বিজনেসটা আপনার করলে মনে হবে ভালো হবে, মার্কেটে যেটা ভালো চলছে সেই বিজনেসটাকে নিয়ে আপনাকে এগিয়ে যেতে হবে, তবে আপনি সময়ের সাথে তাল মিলিয়ে চলতে পারবেন। টেকনোলজি উপর নির্ভর করতেই হবে আপনাকে। আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্ট যে সমস্ত জিনিস এখন বর্তমানে উপস্থিত হয়েছে সেই সমস্ত জিনিসের সাথে কিন্তু হাতে হাত রেখে, কাঁধে কাঁধ রেখে কিন্তু সেই সমস্ত জিনিসগুলোর সাথে সহমত হয়ে সেগুলোর সাথে আপনাকে পরিবর্তন করতে হবে আপনার চিন্তা ভাবনা, তবেই কিন্তু আপনি আপনার পরিবারকে এবং আপনার জীবনের যে চাহিদা সেটা কিন্তু আপনি পূরণ করতে পারবেন। তো আজকের ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই বলবেন। তার কারণ হলো টেকনোলজি টোটাল পৃথিবীর মধ্যে এখন বিরাট বড় জায়গা কিন্তু করে নিয়েছে। অতএব জব এই জিনিসটাকে মাথায় থেকে তুলে দিন যদি বাঁচতে চান। তো এতক্ষণ ধরে ভিডিওটি দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ।